নমস্কার, আজ আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি কথামৃতের অমৃত কথার একটি বিশেষ পর্ব নিয়ে। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের সঙ্গে নরেন্দ্রনাথ দত্ত, যিনি ভবিষ্যতের স্বামী বিবেকানন্দ, তার সঙ্গে কিছু অভাবনীয় ঐতিহাসিক কথোপকথন। শুনুন, ভালো লাগবে। একদিন নরেন্দ্রনাথ দত্ত ঠাকুরের সামনে বসে ধ্যান করতে করতে হঠাৎ সমাধিস্থ হয়ে পড়লেন। তখন ঠাকুর তাকে বলছেন, লরেন, লরেন, এবার চিনতে পেরেছিস তুই নিজেকে, তুই কে এবার তুই বুঝতে পেরেছিস তো? তখন নরেন্দ্রনাথ সমাধিস্থ অবস্থা থেকে বলছেন, আমি নীলকণ্ঠ শিব, আমি সোম সূর্যাগ্নি চক্ষু, আমি সপ্ত ঋষির এক ঋষি, আমি এই ধরাধামে অবতীর্ণ হয়েছি প্রভুর কাজ করবার জন্যে। আমি আমি কোথায়, আমি কোথায়? তখন ঠাকুর তাকে বলছেন, এই যে রে, এই যে তুই তুই আমার কাছেই কাছেই আছিস রে। ওরে মাই আজ তোকে সব দেখিয়ে দিলেন, মাই আজ তোকে সব দেখিয়ে দিলেন। কিন্তু একটা কথা মনে রাখিস লরেন। কি কথা ঠাকুর? তোর ওই বন্ধ ঘরের চাবি থাকবে আমার কাছে। এখন থেকে তোকে অনেক কাজ করতে হবে রে, অনেক কাজ করতে হবে। শোন লরেন, তুই হলি গিয়ে আমার হাতের অস্তর, আমার লেখনী। আর মনে রাখিস, আমার কাজের জন্যেই তোর এখানে আসা। তখন নরেন্দ্রনাথ বলছেন, বেশ, তবে তাই হোক প্রভু, আমার ওপর যে নির্দেশই আসুক না কেন, এখন হতে আমি আমার জীবন উৎসর্গ করলাম সেই নির্দেশ পালনের জন্য। ওরে ওরে লরেন, আমার যে আর কেউ নেই রে, আমার যে আর কেউ নেই, তোকে ছাড়া আর কাকে দিয়ে যাব আমার হাতের বাঁশি? ওরে লরেন, আমার যে তুই ছাড়া আর কেউ নেই রে, কার হাতে দিয়ে যাব আমার হাতের বাঁশি? বল লরেন, বল। কথা বলতে বলতে ঠাকুর কান্নাকাটি করছিলেন। তখন নরেন্দ্রনাথ বলছেন, এ কি ঠাকুর, আপনি এভাবে কাঁদছেন কেন ঠাকুর? আপনার কি আপনার কি কোনো কষ্ট হচ্ছে? তখন ঠাকুর বলছেন, কষ্ট?
না রে লরেন, কষ্ট নয়, কষ্ট নয়, আনন্দ, ফকির হবার আনন্দ রে লরেন, ফতুর হবার আনন্দ। এসব কি বলছেন ঠাকুর, আমি তো কিছুই বুঝতে পারছি না। ওরে লরেন, আজ আমার যথা সর্বস্ব তোকে দিয়ে দিলুম, তুই এখন একাই রাজ রাজেশ্বর হয়ে গেলি, আর সেই রাজ শক্তিতে জগতের সমস্ত কাজ তুই এখন থেকে করবি। আর আমি থাকবো নিরা লরেন, আর আমি থাকবো নি। তখন নরেন্দ্রনাথ বলছেন, না ঠাকুর, তা হতে পারে না, আপনি থাকবেন নাকি? আপনি না থাকলে এই সূর্য সনাতা পৃথিবী যে ধূলিসাৎ হয়ে যাবে ঠাকুর। শোন লরেন, শোন, আমি চলে গেলেও তোর সাথে সাথেই সব সময় থাকবো রে। প্রতিটি পদে তুই আমাকে উপলব্ধি করতে পারবি, প্রতিটি সময়। আমি এবার চলে যাব, তুই সকলকে আগলে রাখবি লরেন, সকলের আশ্রয় হবি। আমি সকলের ভার তোর হাতে দিয়ে গেলুম রে লরেন, তোর হাতে দিয়ে গেলুম। শোন লরেন, শোন, আমি চলে গেলেও সব সময় আমি তোর সাথে সাথেই থাকবো রে, প্রতিটি পদে তুই আমাকে উপলব্ধি করবি। তখন নরেন্দ্রনাথ বলছেন, হে প্রভু, আমাকে আকুল সমুদ্রে ভাসিয়ে দিয়ে যদি চলে যেতে চান তো যান, আমি আপনাকে আর বাধা দেব না ঠাকুর, আপনাকে আমি আর বাধা দেব না। তখন ঠাকুর বলছেন, শোন লরেন, আজ আমি তোর কাছে হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাই রে, আজ আমি তোর কাছে হাটে হাঁড়িটা ভেঙে দিয়ে যাই। আর কোনো সন্দেহ নেই, আর কোনো সন্দেহ নয়, বিশ্বাস কর ওরে লরেন, বিশ্বাস কর, যে রাম সেই কৃষ্ণ, ইদানিং এই দেহে তিনি রামকৃষ্ণ, তিনি রামকৃষ্ণ, তিনি রামকৃষ্ণ। জয় মা, জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা, জয় মা। তুই আমার লরেনকে দেখিস মা, তুই আমার লরেনকে দেখিস, ও যেন সমস্ত কাজ সব শেষ করতে পারে রে লরেন। লরেনকে তুই দেখিস মা, তুই লরেনকে দেখিস। জয় মা, জয় মা ভবতারিণী, জয় মা, জয় মা।